এপ্রিলের এমপিও ও বকেয়া বেতন ছাড়ের যে তথ্য জানালেন মহাপরিচালক। এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীর এপ্রিলের বেতন এবং ডিসেম্বর থেকে বকেয়া বেতন সম্পর্কে সর্বশেষ তথ্য দৈনিক শিক্ষা .কমকে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি মহাপরিচালক অধ্যাপক ড মোহাম্মদ আজাদ খান। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ও লাইক সাবস্ক্রাইব করবেন। শনিবার রাত 12টার দিকে মহাপরিচালক জানান, গত বছরের ডিসেম্বর মাসের আংশিক লট ৭ এর প্রস্তাব 17 মে রাতেই শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এর মধ্যে বৈশাখী ভাতা ও উৎসব ভাতাও রয়েছে। এপ্রিল মাসের বেতন ভাতাও আজ রাতেই পাঠানো হবে। দৈনিক শিক্ষার অনুসন্ধানে জানা যায়, অধিদপ্তরের education management information system EMIS সেলে কর্মরত প্রকল্পভুক্তদের হাতে জিম্মি লাখ লাখ শিক্ষকের বেতন ভাতার সরকারি অংশ ছাড়। এদিকে শনিবারের মধ্যে এপ্রিল মাসের এমপিও ছাড় না করলে 18 মে সকাল 10টায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি ঘেরাও করবেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এমপিও শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি পালনকালে এ ঘোষণা দেন তারা। শিক্ষাক্ষেত্রে সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে আসন্ন ঈদুল আজহার পূর্বেই পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়িভাড়া ও চিকিৎসা ভাতা চাচ্ছেন শিক্ষক কর্মচারীরা। অবস্থান কর্মসূচিতে দেশের বিভিন্ন এলাকা থেকে সেসব প্রতিষ্ঠানের শিক্ষক নেতারা অংশ নেন। তারা নিজেদের নানা বৈষম্যের কথা তুলে ধরেন। শনিবার 17 মে সকালে প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ শিক্ষক সমিতির বিটিএ ব্যানারে জাতীয় প্রেস ক্লাবের সামনে এ অবস্থান কর্মসূচি শুরু হয়। আল আমিন নামে এক শিক্ষক বলেন, আমি 25% উৎসব ভাতা চাই না, আমরা কোনো পার্সেন্টেজ চাই না। আগামী ঈদুল আজহার আগেই 25% ভাতার পরিবর্তন করে অনতিবিলম্বে শতভাগ উৎসব ভাতার ঘোষণা দিতে হবে। সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় বাড়ি ভাড়া এবং পূর্ণাঙ্গ চিকিৎসা ভাতা প্রদান করতে হবে। তাদের মূল দাবি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ জানিয়ে প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টাকে উদ্দেশ্য করে এই শিক্ষক বলেন, অগ্রাধিকার ভিত্তিতে প্রথমে মাধ্যমিক শিক্ষাকে জাতীয়করণ করতে হবে। দয়া করে সকল বৈষম্য ঘুচানোর লক্ষ্যে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের ঘোষণা দিন। আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে সকল বৈষম্য ঘুচিয়ে প্রজ্ঞাপন জারি করুন। 2023 খ্রিস্টাব্দেও জাতীয়করণের দাবিতে টানা 22 দিন প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচির কথা মনে করিয়ে দিয়ে আল আমিন বলেন, কাফনের কাপড় যেহেতু গায়ে জড়িয়েছি, হয় কারাবরণ, না হয় জাতীয়করণ অথবা মৃত্যুবরণ। তাছাড়া আমরা এই রাজপথ ছেড়ে যাব না। দেশের শিক্ষা ব্যবস্থা 57 ভাগই এই বেসরকারি শিক্ষক কর্মচারীদের মাধ্যমে পরিচালিত হয়। মন্তব্য করে তিনি বলেন, যদি আমি একই কারিকুলামে পড়াই, একই বইয়ে পাঠদান করি, একই প্রশ্নপত্রে উত্তরপত্র মূল্যায়ন করি, 57 ভাগ শিক্ষা ব্যবস্থায় আমরা দায়িত্ব পালন করি, তাহলে কেন সরকারি ও বেসরকারিতে এত বৈষম্য? এর আগে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা ও বাড়ি ভাড়াসহ বিভিন্ন দাবিতে গত 22 দিন ধরে আন্দোলনরত শিক্ষকরা তাদের কর্মসূচি স্থগিত করেন গত মার্চ মাসের শুরুতে। দর্শকদের প্রতি বিশেষ অনুরোধ, আপনি যদি সরকারি চাকরি, বেতন ভাতা, পেনশন কিংবা প্রশাসনিক নীতিমালার নির্ভরযোগ্য ও সময়োপযোগী তথ্য পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, কারণ সামনে আরও গুরুত্বপূর্ণ ঘোষণা আসছে, এমন নতুন পে স্কেল, বার্ষিক ইনক্রিমেন্ট, ছুটির নিয়ম, অবসরের শর্তাবলী ইত্যাদি।